এটার মধ্যে যদি শিলাবৃষ্টি পড়ে, বড় বড় শিল পড়লেও কিছু হবে?
না না না, কিছু হবে না, ওইভাবে তৈরি হয়।
ওইভাবেই তৈরি করা হয়েছে না?
আপনি চাইলে এটাতে শুয়ে থাকতে পারেন, তা ভাঙবে না, তা ভাঙবে না, তা ভাঙবে না।
শুয়ে থাকতে পারবেন, পাড়া দিয়ে যদি কোনো কাজ করেন তাও কিচ্ছু হবে না। আচ্ছা,
কিন্তু কোনো বড় ধরনের আঘাত পালে এটা ভাঙবে।
এগুলা কত ভোল্টের ভাই?
এই সব 12 ভোল্টের, সব 12 ভোল্ট।
12 ভোল্টের। বিভিন্ন প্যাকেজ আপনারা হোম প্যাকেজ বলেন, হাইব্রিড প্যাকেজ বলেন, স্ক্রিনশট নেবেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওনারা ছবি দিয়ে দেবে, বিভিন্ন প্যাকেজের ছবি দিয়ে দেবে।
জি জি, ছবি দিয়ে দেবেন।
আপনার যেটা পছন্দ আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, যেভাবে খুশি কাস্টমাইজ করেও নিতে পারবেন।
জি জি, নিতে পারেন, নিতে পারেন।
আচ্ছা, লাইটের কালেকশন।
স্ট্রিট এই দেখেন, এটা হচ্ছে আপনার 60 ওয়াটের, দুই চোখের সেন্সর সিস্টেম।
আচ্ছা, এটা কত ওয়াটের? দুই চোখের। এটা কি সেন্সর সিস্টেম?
দেখছেন আলো, দেখছেন ভাই?
জ্বলে গেছে, প্রচুর আলো।
এটা আবার এই দেখেন, এটা রাত্রে 10 ঘন্টা চলবে।
ব্যাকআপটা কেমন যাবে? 10 ঘন্টা একটানা চলবে।
জি, টানা এক টানা।
আচ্ছা
এটা আপনার সারাদিন সূর্যের আলোর থেকে চার্জ হবে, রাত্রে অটোমেটিক চলবে।
জি, ভিতরে কি ব্যাটারি আছে?
এই দেখেন, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি আছে, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি আছে অনেক বেশি।
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, পাওয়ারটা তো অনেক বেশি
এই একটা আছে আপনার দুই চোখের, এটাও পাওয়ার আছে ভাই।
দুই চোখের। আচ্ছা আচ্ছা, ব্যাটারি এর ভিতরে থাকবে না?
এর ভিতরে সব ব্যাটারি দেখছেন।
ওরে ভাই, প্রচুর আলো তো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি ফাহিম সোলার হাউসে, আর আমাদের সাথে আছে শিপন ভাই। মূলত সোলারের সকল কিছু আপনারা একটা শপ থেকে নিতে পারবেন, এটা হচ্ছে ফাহিম সোলার হাউস। এখানে মূলত সোলারে কি কি পাওয়া যাচ্ছে আমাদের সাথে শিপন ভাই আছে, বিস্তারিত জানিয়ে দিবেন। শিপন ভাই বলেন।
ভাই, আমাদের সোলারের সব কিছু আছে এই জায়গায়।
আচ্ছা, কয়টা আইটেম প্রয়োজন হয় একটা সোলার সেটআপে?
কত একটা সোলার সেট আপের জন্য আপনার 12টা আইটেম লাগে, 12টা আইটেম লাগে।
12টা আইটেম, A to Z সকল কিছু পাওয়া যাবে।
জি জি, সকল কিছু।
প্রথমে আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আপনার সোলার দেখাবো, এটা নতুন একটা সোলার, ঠিক আছে।
সোলার আইটেম। তার আগে অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, 1 নম্বর ভবন, দোতলা, 210 নম্বর দোকান, 10 নম্বর দোকান।
জি, 210 নাম্বার শপ। ওকে, সোলারটা দিয়ে কথা বলি।
এটা হচ্ছে আপনার দেখেন ভাই, রংরাম, ঠিক আছে, মনো প্যানেল বাইফেশিয়াল, নতুন আসছে এটা।
আচ্ছা, লং রান। জি, বাইফেশিয়ালের কাজটা কি?
বাইফেশিয়াল মানে দুনো মুড়াই গ্লাস। এই না, দুনো মুড়া লুট নেবে না, মানে দুনো মুড়াই গ্লাস জিনিসটা নেই, এটা দুনো মুড়া লুট নেয় না।
দুই পাশ থেকে লুট নেবে, গ্লাস থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এক মুড়ার থেকে আপনার, এটা আমার দ্বারা 100 আছে, 150 আছে, 200 আছে, 220 আছে, 170 সাইজ আছে।
কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে? ওকে, বিভিন্ন ওয়ার্ডের মধ্যে পাওয়া যাবে। এন্ড কোয়ালিটি তো অনেক ভালো না?
জি জি, এটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
ওয়ারেন্টি কতদিন থাকবে?
এটা ওয়ারেন্টি, এটা 30 বছর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
30 বছরের গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, তারপর এই পাশে
এটা হচ্ছে আপনার আলো কোম্পানি, এই দেখছেন আলো, মনো 250 ওয়াটের আর জি আলো কোম্পানি।
আলো ব্র্যান্ডের। আচ্ছা, এখানে দেওয়া আছে 250 ওয়ার্ডের জার্মানি টেকনোলজি না, আলো ব্র্যান্ডের।
এটা আপনার বাইফেশিয়াল,
আচ্ছা, বাইফেসিয়াল হবে
এটা মনে করেন দু নম্বরের গ্লাস, 50 ওয়াটের।
250 ওয়ার্ডে। দেখেন বড় একটা মনো প্যানেল।
এই দেখেন, এটা মনে করেন দু নম্বরের গ্লাস, দেখছেন?
জি জি। আচ্ছা, ফ্রেম কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো। এটা
ধরেন এটার মধ্যে যদি শিলাবৃষ্টি পড়ে, বড় বড় শিল পড়লেও কিছু হবে?
না না না, কিছু হবে না, ওইভাবে তৈরি হয়।
ওইভাবেই তৈরি করা হয়েছে না?
আপনি চাইলে এটাতে শুয়ে থাকতে পারেন, তা ভাঙবে না, তা ভাঙবে না, তা ভাঙবে না।
শুয়ে থাকতে পারবেন, পাড়া দিয়ে যদি কোনো কাজ করেন তাও কিচ্ছু হবে না। আচ্ছা,
কিন্তু কোনো বড় ধরনের আঘাত পালে এটা ভাঙবে।
এগুলা কত ভোল্টের ভাই?
এই সব 12 ভোল্টের, সব 12 ভোল্টের প্যানেল।
12 ভোল্টের হবে। আচ্ছা, এরপর যেটা আছে
এটা হচ্ছে আপনার শো এনার্জি, ঠিক আছে, শো এনার্জি, এটা একবারে কম দামি একটু ভিতরে।
সো এনার্জি। আচ্ছা, এটা কি সেল মেড ইন জার্মানি না?
জি, জার্মান, সব জার্মান টেকনোলজি ভাই, সব মেড ইন চায়না, প্রতিটা জার্মান, দেখছেন এটা সব জার্মান লেখা আছে।
জার্মান টেকনোলজি। আচ্ছা, মেড ইন চায়না কিন্তু। আচ্ছা ঠিক আছে, এই যে জার্মানি টেকনোলজি, মানে কোয়ালিটিটা কিন্তু জার্মানি টেকনোলজি ইউজ করছে।
জি, সব জার্মানের লোগো আছে, দেখছেন এই যে জার্মানের লোগো, এই জার্মানের লোগো ভাই।
আচ্ছা ঠিক আছে, তো এটা কত ওয়াটের ভাইয়া?
এটা 100 ওয়াটের, 100 ওয়াট।
100 ওয়াটের। আচ্ছা, এই পাশে যেটা আছে
এটা হচ্ছে আপনার লঞ্জি কোম্পানি, যারা জি ডায়মন্ড, যারা 12 ভোল্টের লঞ্জি চান, ঠিক আছে, একটাই সাইজ, এটা আপনার 225 ওয়াট, 25 ওয়াটের এক সাইজে।
এটা কি ডায়মন্ড কাট? জি, 225 ওয়াটের হবে। ঠিক আছে, আর এই পাশে
এমন একটা জেনেটিক কোম্পানি, এটা জেনেটিক, এটা আপনার প্রত্যেকটা মনো প্যানেল, প্রত্যেকটা প্যানেল 30 বছর
জেনেটিক কোম্পানি। ওকে, এগুলো প্রত্যেকটাই মনো প্যানেল। আচ্ছা, পার ওয়াট কত করে যাচ্ছে আজকের রেট?
ভাই। পার ওয়াট জেনেটিক নিতে আছে 23 টাকা ওয়াট পাইকারি রেট।
23 টাকা। এন্ড 12 ভোল্টের ক্ষেত্রে বা 24 ভোল্টের ক্ষেত্রে সর্বনিম্ন কত করে যাচ্ছে?
24 ভোল্টের সর্বনিম্ন আপনার 17 টাকা ওয়াট আজকের রেট, আপ ডাউন করতে হবে।
মানে আজকের রেট আপ ডাউন করে তো?
24 ভোল্টের 17 টাকা, আর আপনার 12 ভোল্ট যেগুলো 23 টাকা ওয়াট সর্বনিম্ন, সর্বনিম্ন।
জি, 23 টাকা পার ওয়াট পড়তেছে। আচ্ছা ঠিক আছে, এরপর কি কালেকশন দেখবো?
একটা আছে সোলার ল্যান্ড গোল্ড, এটা ব্ল্যাক, জি এটা সোলার ল্যান্ড গোল্ড, এটা সবাই চিনে।
জি, সোলার ল্যান্ড gold black, full black, 350 ওয়াটের আছে এটা মেবি, অনেক বেশি পপুলার ভাইরাল প্রোডাক্ট।
এটা 350, জি এটা 355, 250 ওয়াট, 12 ভোল্ট 250 ওয়াট পর্যন্ত হয়, এর উপরে হয় না।
জি জি, ঠিক আছে। এরপর কি কালেকশন?
এরপর দেখবো আমরা স্টেক লাইট, স্টেক লাইট, এই দেখেন, এটা হচ্ছে আপনার 60 ওয়াটের, দুই চোখের সেন্সর সিস্টেম, দেখছেন আলো, দেখছেন ভাই?
স্ট্রিট লাইটের কালেকশন। আচ্ছা, এটা কত ওয়াটের? দুই চোখের। এটা কি সেন্সর সিস্টেম? জ্বলে গেছে, প্রচুর আলো।
এটা আবার এই দেখেন, এটা রাত্রে 10 ঘন্টা চলবে, জি টানা এক টানা।
ব্যাকআপটা কেমন যাবে? 10 ঘন্টা একটানা চলবে। আচ্ছা
এটা আপনার সারাদিন সূর্যের আলোর থেকে চার্জ হবে, রাত্রে অটোমেটিক চলবে।
জি, ভিতরে কি ব্যাটারি আছে?
এই দেখেন, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি আছে, এই জায়গায় লিথিয়াম ব্যাটারি আছে অনেক বেশি।
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, পাওয়ারটা তো অনেক বেশি,
এই একটা আছে আপনার দুই চোখের, এটাও পাওয়ার আছে ভাই।
দুই চোখের। আচ্ছা আচ্ছা, ব্যাটারি এর ভিতরে থাকবে না?
এর ভিতরে সব ব্যাটারি দেখছেন,
ওরে ভাই, প্রচুর আলো তো। প্রাইসটা কত যাবে এগুলো?
এগুলো প্রত্যেকটা প্রাইস 3000 টাকা, 1 বছর গ্যারান্টি আছে।
3000 টাকা। আচ্ছা, এটাও দুই চোখের, এটাও দুই চোখের।
এটা দুই চোখে,
এগুলোর ভিতরে কি এলইডি লাইটিং করা আছে?
জি জি, 1 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই পাশে চার চোখের আছে।
এটা চার চোখের, হ্যাঁ আলো দেখছেন, আলো প্রচুর।
আলোটা অনেক, মানে দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলে উঠবে।
এবারে অটোমেটিক চলবে, এটা অটোমেটিক চলে উঠবে, রিমোট দিয়ে কন্ট্রোলিং করতে পারে,
অটোমেটিক সেন্সর সিস্টেম, আবার রিমোট দিয়েও কন্ট্রোলিং করা যাবে। আচ্ছা, এগুলো হচ্ছে স্ট্রিট লাইট, গার্ডেন লাইট, যে যেভাবে ইউজ করেন আর কি।
জি জি, যে যেভাবে ইউজ করতে পারে।
আচ্ছা, তারপর এই পাশে আছে, এটা কি সোলার স্ট্রিট লাইট?
এটা সোলার স্টিক লাইট, এটা আপনার সোলার লাগবে, এটা আপনার 40 ওয়াটের সোলার, 40 ওয়াটের তো সোলার দিলে চলবে।
আচ্ছা, কত ওয়াটের সোলার লাগবে? 40 ওয়াটের। এটা প্রাইসটা কত হবে? সোলার সহ এন্ড স্ট্যান্ড কি এক্সট্রা করে নিতে হবে?
পুরা স্ট্যান্ড মিস্ট্যান্ড সব কিছু দেওয়া থাকবে, সব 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 8,500 টাকা পড়বে, 8,500 স্ট্যান্ড সহকারে।
সব সেটআপ সহ প্রাইসটা কেমন পড়বে? 8,500 টাকা, স্ট্যান্ড সহ, একদম সোলার সহ।
এটার জন্য স্ট্যান্ড দিয়ে দেবো আমরা একটা, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি আমরা এখানে স্ট্রিট লাইট দেখলাম, solar panel দেখলাম, আর কি কি কালেকশন আছে আপনার কাছে?
ভাই? আমাদের কালেকশনের শেষ নেই, ঠিক আছে।
আচ্ছা, ফ্যানের কি কি কালেকশন আছে এ পাশে?
ফ্যান আছে আপনার, লোহা আছে, লাভা আছে, দাবাই আছে।
নোয়া ব্র্যান্ডের কত ইঞ্চি এটা?
এটা 12 ইঞ্চি।
12 ইঞ্চি। আচ্ছা, এই যে স্ট্যান্ড ফ্যান আছে এই পাশে, এই যে হাফ স্ট্যান্ড ফ্যান, দাবাই ফ্যান।
এটা যে আপনার লোহা হাফ স্ট্যান্ড ফ্যান, এই জায়গায় দাবাই ফ্যান আছে,
আচ্ছা, এখানেও তো স্ট্রিট লাইটের কালেকশন আছে 18 চোখের।
জি। এটা হচ্ছে আপনার 18 চোখের,
এটা প্রাইসটা কত আছে ভাই?
3500 টাকা দাম।
সোলারের চার্জ কন্ট্রোলার কি কি আছে আপনার কাছে?
চার্জ কন্ট্রোলার এই জায়গায় আছে দেখেন, এমপিপিটি আছে আমাদের, এই যে এইগুলো আছে এমপিপিটি, এমপিপিটি
জি, এমপিপিটি আছে। আচ্ছা, এইগুলা হচ্ছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার, আর এগুলা হচ্ছে ইনভার্টার, ইনভার্টার এন্ড চার্জার নাকি?
ইনভার্টার, সব ইনভার্টার এগুলো। জি জি,
আচ্ছা, এই পাশে আছে কিন্তু এগুলোও চার্জ কন্ট্রোলার, এগুলো হচ্ছে চায়না, চায়না ডিজিটাল।
সব চাইনা, সব চাইনা প্রোডাক্ট।
কত এম্পিয়ার থেকে আছে এগুলোর মধ্যে?
এটা আপনার 20-এর থেকে ধরে 100 এম্পিয়ার পর্যন্ত গেছে আমার কাছে।
100 এম্পিয়ার। ব্যাটারি কি কি কালেকশন আছে আপনার কাছে?
ভাই ব্যাটারি কালেকশন তো সব ওই দোকানের ভিতর রাখছি আমরা, পাশের দোকান আমাদের।
আচ্ছা, আপনাদের দোকান কয়টা?
দোকান আমাদের মূলত তিনটা।
তিনটা দোকান আছে, মানে প্রত্যেকটা দোকানে এগুলো হচ্ছে ডিসপ্লে করা আছে।
জি,
স্টোর গোডাউন কয়টা আছে আপনাদের?
গোডাউন আছে ভাই একটা, মিশাতে হইলে লাভ না, একটা গোডাউন।
একটা। আচ্ছা ঠিক আছে, মানে গোডাউনে সবগুলো স্টোর করে রাখেন, ডিসপ্লেতে জাস্ট কিছু স্যাম্পল।
জি, দোকান আমাদের তিনটা।
আচ্ছা ঠিক আছে, এছাড়াও 24 ভোল্টের কি কি প্যানেল পাওয়া যাবে?
24 ভোল্টের প্যানেল তো আপনার এই মুহূর্তে আসেন ভাই, 24 ভোল্টের এটা আছে দেখছেন, এটা আপনার 355 ওয়াট থেকে শুরু করে আমাদের দ্বারা 700 ওয়াট পর্যন্ত গেছে।
আচ্ছা আচ্ছা, 700 ওয়াট পর্যন্ত পাওয়া যাবে।
700 ওয়াট, 355 থেকে শুরু।
জি জি, লঞ্জি।
এটা হচ্ছে আপনার লঞ্জি কোম্পানি, যারা 550, 560, 580, 585 যে সোলার নিতে পারবেন, জিঙ্কো নিতে পারবেন, টেলিজন নিতে পারবেন, আপনার লঞ্জি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। পার ওয়াট কত করে যাচ্ছে?
এটা আপনার লঞ্জি কোম্পানি 18 টাকা পার ওয়াট, পার ওয়াট।
18 টাকা পার ওয়াট যাচ্ছে। আচ্ছা, মোটামুটি আমরা প্যানেল সম্পর্কে জানলাম, এখানে স্ট্রিট লাইটের কালেকশন, এছাড়াও তো হাইব্রিড প্যাকেজগুলো পাওয়া যাবে আপনার কাছে।
জি, হাইব্রিড প্যাকেজ আছে আমার কাছে।
আচ্ছা, হাইব্রিডের মধ্যে কি কি ধরনের প্যাকেজ থাকবে, কেমন ওয়াট?
হাইব্রিডের প্যাকেজগুলো আপনার দেখায়, এগুলো হাইব্রিড প্যাকেজ আমাদের।
জি আচ্ছা, এখানে হচ্ছে সোলার হোম প্যাকেজও পাবেন, আবার হাইব্রিড প্যাকেজও পাবেন।
হাইব্রিড প্যাকেজ হবে
এখানে 1,30,000 টাকার প্যাকেজ আছে।
1,30,000 টাকা, যেরকম লিথিয়াম ব্যাটারি দিয়ে হাইব্রিড এটা, ঠিক আছে।
ওকে,
এটা 3 কিলো একটা হাইব্রিড, সাকো, সানমুন, সোলার অন, ঠিক আছে।
জি,
100 এম্পিয়ারের দুইটা ব্যাটারি থাকবে, ডিজে ডিজে, মানে এটা লিথিয়াম ব্যাটারি।
ব্যাটারি থাকবে, Lithium battery.
550-এ 24 ভোল্টের 4টা প্যানেল থাকবে।
আচ্ছা
যারা মনে করেন ঘরের ভিতরে 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা ফ্রিজ, একটা মোটর, 1 টন একটা এসি চালাতে চান, তাদের জন্য এটা 1,30,000 টাকা পড়বে।
জি, এই প্যাকেজটা ঠিক আছে। এরকম এই যে এখানে 21,500 টাকার, এটা হচ্ছে home package, home package পাচ্ছেন।
এটা হচ্ছে home package,
এই পাশে আবার 9,500 টাকার প্যাকেজ পাচ্ছেন, এই যে 9,500 টাকা, 7,500 টাকার মধ্যে প্যাকেজ আছে, 30 ওয়াটের সোলার প্যাকেজ।
এটা সব সোলারের প্যাকেজ,
এগুলো হচ্ছে হোম প্যাকেজ।
শুধু সোলার।
250 ওয়াটের 35,000 টাকার প্যাকেজ আছে এখানে। এর মধ্যে কি কি চলবে স্ক্রিনশট নেবেন প্রত্যেকটা।
এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা হাইব্রিড
আচ্ছা, হাইব্রিড প্যাকেজ আছে এখানে কত? 1,60,000 টাকার প্যাকেজ আছে।
60,000, আপনার 1,70,000, 2,70,000, 1 লাখ 2 লাখ, 2,35,000, আপনার 1,75,000, প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি।
এরপর 2,70,000 টাকার প্যাকেজ, 3,35,000 টাকার প্যাকেজ না? আচ্ছা ঠিক আছে, 75,000, ওকে,
এটা হচ্ছে আপনার 78,000 টাকা।
78,000 টাকা। এরকম বিভিন্ন প্যাকেজ আপনারা হোম প্যাকেজ বলেন, হাইব্রিড প্যাকেজ বলেন, স্ক্রিনশট নেবেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওনারা ছবি দিয়ে দেবে, বিভিন্ন প্যাকেজের ছবি দিয়ে দেবে।
জি জি, ছবি দিয়ে দেবো।
আপনার যেটা পছন্দ আপনি চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, যেভাবে খুশি কাস্টমাইজ করেও নিতে পারবেন।
জি জি, নিতে পারেন, নিতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেসটি আবারও বলে দিবেন এন্ড কুরিয়ার প্রসেসটা আরেকবার বলে দিবেন।
কুরিয়ার প্রসেস বলতে আমাদের এই যে আপনার 1 পিস 2 পিস যেভাবে নিতে চান দেওয়া যাবে, আমাদের কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
জি আচ্ছা ঠিক আছে, কন্ডিশনে এন্ড সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে?
সরাসরি আসতে হলে আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, 1 নম্বর ভবন, দোতলা, 210 নম্বর দোকান।
210 নাম্বার শপ। ওকে, ধন্যবাদ।